আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো গতকাল এনটিএসএ কর্তৃক ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন, তো তাদের ধারাবাহিক কার্যক্রম নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। আমরা এর আগে গত সপ্তাহে আপনাদের সাথে একটি ভিডিওতে শেয়ার করেছিলাম যে এবার পুলিশ ভেরিফিকেশন চলমান রেখেই সুপারিশটি করা হবে। অর্থাৎ এর আগে প্রতিবার আগে যোগদান করাবে নাকি পুলিশ ভেরিফিকেশন করাবে, এগুলো নিয়ে কিন্তু একটা ঝামেলা ছিল। তো এবার শুরুতেই কিন্তু সেটা নিরসন করা হয়েছে এবং আপনারা গতকাল যারা সুপারিশ ডাউনলোড করেছেন তারাও বিষয়টির সত্যতা মিলিয়ে দেখেছেন। তো এখন যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন তাদের প্রথম যে কাজটি হবে সেটি আপনারা প্রতিষ্ঠান প্রধানের সাথে মৌখিক শুভেচ্ছা বিনিময় করবেন, তাদের ফোন নাম্বারটা সংগ্রহ করে। এখন ফোন নাম্বার সংগ্রহ করার জন্য আপনারা প্রতিষ্ঠানের ইন নাম্বার বা EIN নাম্বারটি গুগলে লিখে সার্চ করেও কিন্তু প্রতিষ্ঠান প্রধানের মোবাইল নাম্বার পেয়ে যাবেন। এরপরে আপনারা সালাম কালাম দেবেন, শুভেচ্ছা বিনিময় করবেন এবং তার সাথে কথা বলার চেষ্টা করবেন যে আসলে তিনি আপনাকে কখন বা কবে ডাকে। সেই তারিখ অনুযায়ী আপনাদের প্রতিষ্ঠানে যেতে হবে এবং যোগদানের যে প্রক্রিয়াগুলো সেগুলো দ্রুত করতে হবে। কেননা যারা যত দ্রুত করবেন তাদের কাজের সম্ভাবনা তত বেড়ে যাবে। তো আগস্ট মাস চলছে, এরপরে সেপ্টেম্বর অক্টোবরে একটা এমপিও মাস আছে। অক্টোবর মাসে আপনারা এমপিও ফাইল পাঠাতে পারবেন, অর্থাৎ আপনাদের বেতনের জন্য কিন্তু আবেদন করতে পারবেন। আচ্ছা হোক, আমরা সে বিষয়টি নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করবো ইনশাল্লাহ। তো এখন আপনারা এই মুহূর্তে যে যে কাজগুলো করবেন, আপনাদের সকল এভিডেন্সগুলোকে একত্র করে গুছিয়ে প্রথমেই আপনাদের যখন 18তম কিংবা 17তম সনদ অর্জনের জন্য আবেদন করেছিলেন, সেই আবেদনের যে কপিগুলো সেগুলো নেবেন, অ্যাডমিট কার্ড এগুলো আপনাদের কাছে রাখতে হবে। এবং ষষ্ঠ গণ বিজ্ঞপ্তিতে এসে আপনি যখন আবেদন করলেন সেই আবেদনের কপিটা আপনারা রঙিন কপি নেবেন। এবং আপনি যখন সুপারিশ পেলেন সেই সুপারিশের যে কপি, এই কপি নেবেন। অর্থাৎ আপনাদের আবেদন কপি এবং সুপারিশের কপি মোটামুটি আপনারা 4-5 সেট করে রঙিন প্রিন্ট আউট করে নেবেন, রঙিন। এবং আপনার কাছে জীবনের জন্য আপনারা দুটো করে কপি সংরক্ষণ করে রেখে দেবেন, আর প্রতিষ্ঠানে আপনারা এক কপি করে জমা দেবেন, ঠিক আছে। আর আবেদনের কপি এবং সুপারিশের কপিগুলোকে সত্যায়িত করার প্রয়োজন নেই। এছাড়া আপনি আপনার যত একাডেমিক সনদ আছে, আপনার মার্কশিটগুলো, আপনার জাতীয় পরিচয়পত্র, অনেক ক্ষেত্রে জন্ম সনদটাও লাগে, এরপরে আপনার নাগরিকত্ব সনদ এবং সর্বশেষ প্রতিষ্ঠান থেকে আপনার চারিত্রিক সনদ কিংবা প্রশংসাপত্র কিংবা to whom it may concern যে নামে দেওয়া থাক না কেন এটা আপনার লাগবে। যারা দূরে job পেয়েছেন, এক জেলা থেকে অন্য জেলা কিংবা এক বিভাগ থেকে অন্য বিভাগে, অনেক সময় দেখা যায় যে প্রতিষ্ঠান প্রধান আপনাকে নিয়ে সন্দেহ করতে পারে, সেক্ষেত্রে বলবে হয়তো বা আপনার বা আমার জাতীয় পরিচয়পত্রের ফটোকপিটা দেন, যদিও এটা প্রয়োজন হয় না, অনেক সময় প্রযোজ্য ক্ষেত্রে লাগতে পারে। কেননা আপনারা গতকাল আমাদের ভিডিও থেকে জেনেছেন যে বিষয়টি, যে প্রতিষ্ঠানগুলো তারা তিনজন করে শিক্ষককে দিয়ে একটা করে কমিটি গঠন করবে এবং নতুন যিনি প্রার্থী আসবেন তার যাবতীয় বিষয়গুলোকে দেখভাল করে একদম সব যথাযথ আছে কিনা সব ঠিকঠাক করেই কিন্তু ইয়েস অপশন দিয়ে দেবেন যে প্রধানকে যে হ্যাঁ ইনি অল ওকে, বাংলাদেশের নাগরিক। সেক্ষেত্রে তারা চেয়ে বসলে বসতে পারেন, আপনি প্রিপারেশন নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, এগুলো আপনি আপনারগুলো সংগ্রহ করবেন এবং এর মধ্যে আপনি প্রতিষ্ঠান প্রধানের সাথে কথাবার্তা বলে নিয়োগপত্র প্রাপ্তির জন্য একটা আবেদনপত্র লিখবেন, অর্থাৎ নিয়োগপত্র চেয়ে আবেদনপত্র যেভাবে অ্যাজ ইউজুয়াল লেখে সেভাবেই আমরা হয়তো একটু পরেই আপনাদের সাথে আমাদের পুরাতন ভিডিও আবেদনপত্রটা কীভাবে লিখতে হবে সে বিষয়ে থাকবে বিস্তারিত। প্রতিষ্ঠানে যখন আপনি যাবেন, যেদিন আপনাকে প্রতিষ্ঠান প্রধান ডাকবে, আসলে আপনার সাথে আগে কথা হবে। কথা হওয়ার পরে প্রতিষ্ঠান প্রধান তিনি কী করবেন, তার যে ম্যানেজিং কমিটি আছে বা গভর্নিং বডি, কিংবা যেখানে ম্যানেজিং কমিটি নাই সেই জায়গায় কিন্তু থানা পর্যায়ে টিএনও কিংবা জেলা পর্যায়ে শিক্ষা কর্মকর্তা বা ডিসি মহোদয় কিন্তু তিনি ভারপ্রাপ্ত হিসেবে দায়িত্ব পালন করছেন। তো প্রতিষ্ঠান প্রধান তাদের সাথে আগে কথা বলবেন কিংবা মিটিং করবেন, করার পরে কিন্তু আপনাকে বলবেন যে আপনি আগামী মাসের আপনি 10 তারিখে বা 15 তারিখে বা 20 তারিখে এরকম তারিখে আসুন, এরপরে আমরা আপনাকে নিয়োগপত্র দেব। নিয়োগপত্র পাওয়ার পরপরই আপনি পরের দিনই কিন্তু যোগদান করতে পারবেন। নিয়োগপত্র পাওয়ার পরপরই আপনি যোগদান করতে পারবেন, যেহেতু এক সপ্তাহ সময় আছে, আপনি চাইলে পরের দিন যোগদান করতে পারেন, চাইলে 2 দিন পরে, চাইলে 7 দিন পরেও, যেহেতু এক সপ্তাহ পর্যন্ত সময় বেঁধে দেওয়া থাকবে, অর্থাৎ আগামী মাসের 25 তারিখ পর্যন্ত, 17-18 তারিখ পর্যন্ত প্রতিষ্ঠান প্রধান আপনাকে নিয়োগপত্র দেবে, আপনি 25 তারিখ পর্যন্ত যোগদান করতে পারবেন। এবং নিয়োগ যোগদানপত্রে একটা করে কপি আপনার কাছে আজীবনের জন্য সংরক্ষণ করে রেখে দেবেন। আর বেতন যখন করাবেন সেই সময় প্রতিষ্ঠান থেকে যেসব ডকুমেন্টসগুলো আপনার জন্য আপনাকে দেওয়া হবে সেটা আপনি সংরক্ষণ করে রাখবেন আজীবনের জন্য, এগুলো আপনার পরবর্তী কার্যক্রমের জন্য লাগবে এবং বেতন করার সময় আপনার লাগবে। আচ্ছা, তো এই গেল আপনাদের আপাতত যে প্রাথমিক কাজটি করতে হবে এটা। আমরা পরবর্তী ভিডিওতে আবার পরবর্তী বিষয়গুলো নিয়ে আসবো। আমি এই ক্ষেত্রে একটা প্রশ্ন উত্তর দিই। কে এম সুজন ভাই প্রশ্ন করলেন যে মাদ্রাসা থেকে হাই স্কুলে বদলি হওয়া যায়? ভাই দেখুন, আমরা আগেও বলেছি যে বদলি যে বর্তমানে প্রক্রিয়া, এটা কিন্তু সংশোধন হবে ইনশাল্লাহ। আমাদের দৃঢ় বিশ্বাস এবং সংশোধন হয়ে প্রত্যেকটি সেক্টর থেকে প্রত্যেকটি সেক্টরে বদলি হতে পারবেন, অর্থাৎ মাদ্রাসা থেকেও জেনারেলে বদলি হওয়ার সুযোগটা পাবেন ইনশাল্লাহ, আমরা এটা বিশ্বাস করি। আল্লাহ আপনাদের ভালো রাখুন। আল্লাহ হাফেজ।